দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা দাঁতিনি মাছ, একদম জীবিত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকের এই নতুন ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা সকালবেলা দেখুন একদম সকালবেলা কুয়াশা ভেজা। তো আমরা চলে আসলাম নদীর তীরে। তো নদীর তীরে গড়া জাল দিয়ে এই যে এটা বাইলা মাছ আছে, চিংড়ি মাছ আছে, বাটা মাছ আছে, পুঁটি মাছ আছে। তো দেখি সামনে কীরকম মাছ রয়েছে। তো এইটা এই মুহূর্তে মাছ একটু কম, কারণ সামনে মাছের সিজন আসতে আছে, দক্ষিণা বাতাস আসলেই মাছ দেখা যাবে। তো এটা দেখেন সাকারা ফিশ, এখন সাকারা ফিশ নদীতে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো মাশাআল্লাহ সামনেও মাছ দেখা যাচ্ছে, পুঁটি মাছ আছে, বাটা মাছ আছে, তো মোটামুটি কম। আর সামনে আসতে আছে সেই আপনাদের বহু কাঙ্ক্ষিত ট্যাংরা মাছের সিজন। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, পেজটি ফলো করবেন। এই যে বন্ধুরা বাটা মাছ, চেউয়া মাছ আছে, এই যে ঠেলার ভিতরে বাটা মাছ আছে, বাটা মাছ, তো এই মাছ দেখা যাচ্ছে। ও তো বন্ধুরা দেখুন এই জায়গায় মাছ আছে প্রচুর পরিমাণে, এই যে দাঁতিনা মাছ বড় সাইজের, মাশাআল্লাহ। একটা আছে যে বাটা মাছ, মাশাআল্লাহ। এদিকে প্রচুর পরিমাণে মাছ। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা দাঁতিনি মাছ, একদম জীবিত। ও বড় বড়
ছবি তুলে লিয়ে কাকু দেখো কাকু, একদম গ্রামের অসাধারণ।
মাছ, পুঁটি মাছ। আরে পুঁটি মাছ বিশাল বড়।
কি পাইন মাছ? পানি তো লইব না। আই আসা কাম।
এই দেখ
খারুলিয়ে কই বেশি করে ধরিয়া
ওরে মামা
তুই একজন রব বাজ বাবা।
আছে মাসে জমে টাকা গাইল ফেলে লাখ ব্যাং হতে লাফায় দাঁতি না
এবার খারাপ খারাপ আমরা টাটাই ধরিয়া নি, তুই তুই যে বাবা।
কইটা ওই হ্যাঁ এই মিছিল লগে না সারা।
গুলশা ট্যাংরা, বাটা মাছ আছে বড় বড় সাইজের, আর চিংড়ি আছে, এই জায়গায় মাছ আছে, নিচের বোঝা মাছ আছে। তো এরকম মাছ ধরা ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন।
আজকে আল্লাহ হাফেজ।
তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে সামনের কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন।